আপনাদের কাছে একটা আবদার রেখে যায়। আমার বন্ধুগণ, বলেন তো আপনার চক্ষু দুইটা দান করেছেন কে? যে আল্লাহ তাআলা আপনার চক্ষু দুইটা দান করেছেন, এই আল্লাহর দেওয়া চক্ষু দিয়া তুমি যদি চারটা জিনিসের দিকে তাকাইতে পারো, আল্লাহ তাআলা তোমার পিছনের গুনাহ ক্ষমা করে দিবেন, আমল নামায় নেক দিয়া ভরপুর করে দিবেন। এই চারটা জিনিস কি? এক নম্বর হইতেছেন কাবা ঘর বাইতুল্লাহ, দুই নম্বর কুরআনুল কারীম কালামুল্লাহ, তিন নম্বর হক্কানি রব্বানি আলিম পীর বুজুর্গ ওলি আউলিয়া কুতুবুল্লাহ। এখন বলতে পারেন যে হুজুর হক্কানি আলেম চিনব কেমনে? আরে হক্কানি আলেম তো ওই ব্যক্তি যাকে দেখলে তোমার দুনিয়া এবং যাকে দেখলে তোমার আখিরাতের কথা মনে পড়ে যায়, যাকে দেখলে তোমার মরণের কথা মনে পড়ে যায়, যাকে দেখলে তোমার কবরের সামান গুছাইতে মনে চায়, যার কথা শুনলে তোমার শরীরের লোম দাঁড়ায় যায়, তুমি মনে করে নেবা ওই ব্যক্তি হক্কানি ওলামায়ে কেরাম। তো বলতেছিলাম কাবা ঘর বাইতুল্লাহ, দুই নম্বর কুরআনুল কারীম কালামুল্লাহ, তিন নম্বর হক্কানি রব্বানি আলেম পীর বুজুর্গ ওলি আউলিয়া কুতুবুল্লাহ, চার নম্বর নিজের আপন আপন মা বাবার চেহারা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ও।